হ্যালো বন্ধুরা, দেখো আমি সেজে গুজে বেরিয়ে পড়েছি কেষ্টপুর মেলায়। মেলায় যেতে গেলে আমাদের এখান থেকে মগরা থেকে টোটো ধরে যেতে হবে। এখন টোটো থেকে নেমে গেছি। এখন দেখো মেলার দিকে যাচ্ছি। ওই অনেকটাই হেঁটে যেতে হয়, এমন জায়গায় টোটোতে নামাই ওখান থেকে ভেতর দিকে হেঁটে যেতে হয়। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এই যে মেলার কাছে চলে এসেছি। দেখো দু পাশে চারিদিকে প্রচণ্ড বড় মেলা হয়েছে। এত বড় মেলাটা, একটু ভিডিওটা অবশ্য বড় হবে, সবাই একটু স্কিপ না করে দেখবে। আর হচ্ছে তোমরা যদি আসতে পারো সপ্তগ্রাম স্টেশনে, হাওড়া থেকে আসলে সপ্তগ্রাম স্টেশনে নেমেও তোমরা আসতে পারবে এই মাছের মেলায়। অনেক বড় মাছের মেলাটা হয়, রাধা গোবিন্দর পুজো হয়, আবার মাছের মেলা বসে। এই দেখো চারিদিকটাই মেলা আর মেলা, প্রচণ্ড বড় মেলা। তারপরে ওইখানে রাজা, এই যে আগে আগে দেখো এখান থেকে মেলাটা এত দূর অবধি ওখানে ঢুকেছে।
সাধুদের পরিত্রাণ, দুষ্কৃতিকারীদের বিনাশ করার জন্য এবং ধর্মসংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই।
এই যে মেলার মধ্যে প্রবেশ করেছি, দেখো এই ছোট বাচ্চাটা সুন্দর করে শ্রীকৃষ্ণের কথাগুলোকে বলছে, জ্ঞানের কথা বলছে। সবাই হরি বল হরি বল বলছে, সবাই ওকে ভিডিও করছে, আমিও তো একটু ভিডিও করে নিলাম, ওকে খুব ভালো লাগলো।
হরে কৃষ্ণ হরি বল। হরি বল।
আর এই যে মন্দিরের ভেতরে প্রবেশ করে গেছি, এতক্ষণ পর মন্দিরে প্রবেশ করলাম। এই যে মন্দিরের এই যে দেখো, এই যে হচ্ছে এইখানে রাধা রাধা কৃষ্ণর ফটো আছে, রাধা গোবিন্দর ফটো আছে। এই যে ছোট্ট গোপাল আছে, একদম ফুলে মুড়ে গেছে। এই যে ছোট্ট গোপালটা আছে, এখানটা একটা এই যে পুজো হয়। আর এই সাইডটা করে রাধা গোবিন্দ আছে। এই দেখো এখন আমরা মাছের মেলাতে প্রবেশ করেছি। এখানকার মেন আকর্ষণ হচ্ছে মাছের মেলা। আর মাছের মেলা বলতে কেষ্টপুর মাছের মেলা বলে, অনেকে নিত্যানন্দপুরও বলে। সেই মাছের মেলায় দেখো মেলার মধ্যে প্রবেশ করে গেছি, চারিদিকে মেলা বসেছে। ও মন্দির থেকে বাঁ দিক দিয়ে বেরিয়েছি, বেরিয়ে বেরিয়ে তারপরে মাছের মেলাটা দেখতে আরম্ভ করেছি। এই দেখো হেঁসো কাটারি বটি। আমি তো আমার বরমশাইকে বলছিলাম একটা হেঁসো নেবো, একটা হেঁসো নিলে ভালো হবে বলে, আর ওই একটা হেঁসো নিলাম। নিইনি অবশ্য, অনেক দাম বলছিল, দুশো আড়াইশো টাকা করে বলছে, ওই জন্য আমি আর নিইনি, ভালো লাগেনি। আর যেটা সবথেকে বেশ ভালো লাগলো, ওই মাছের মেলাতে ঢুকলাম, প্রচণ্ড মাছ মাছের মেলা দেখলাম, মাছ ভাজা খেলাম। তোমাদের তো ছোট ভিডিওতে ছেড়েছি, তোমরা দেখেছো মাছের মেলাটা কেমন হয়েছে। মাছ ভাজা, তারপরে অনেক কিছু খাবার বসেছে, বাদাম বাদাম, তারপরে হচ্ছে জিলাপি, মেন আকর্ষণ হচ্ছে জিলাপি, জিলাপি টিলাপি হয়েছে। আমার একটু ভয়েসগুলো যদি ভুল হয় একটু গুণ একটু ইয়ে করে একটু ভালো করে দেখে নেবেন, কেননা নতুন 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 বড় ভিডিওগুলো ছাড়ছি, সবাই একটু পাশে থাকবে, একটু সাপোর্ট করবে। তোমাদের সাপোর্ট আমার সবথেকে বড় ইয়ে হবে।
মাছের মেলাটা ছেড়ে দেব। তোমরা ভিডিওটা দু তিন দিন লাগলো, কেননা বাড়িতে এসেছি তো, বাড়িতে আসার পর আর ভিডিওটা এডিট করা হয়নি, তার মধ্যে আবার নেটের সমস্যা, আবার মেলা ওই দিক থেকে ঘুরে এসে আবার মেলাতে ঢুকেছি। এই যে মেলাতে ঢুকে যে তোমাদের দেখাচ্ছি, একটু ফটো ফটো তুললাম, ভিডিও ফিডিও করলাম। ভিডিও ভিডিও করার পর তারপরে আবার বাইরের দিকে বেরিয়ে যাব। বাইরের দিকে বেরিয়ে যেয়ে আবার তোমাদেরকে দেখাবো। আমরা আবার মাছের মাছ দেখতে দেখতে চলে এলাম। যেটা বলছিলাম, এই দেখো সেই রাধা গোবিন্দর মূর্তিটা, তখন ভিড় ছিল বলে তুলতে পারিনি, কিন্তু এখন তারপরে বেরিয়ে এসে আবার ঢুকেছিলাম, তখন এই রাধা গোবিন্দর মূর্তিটা তুলতে পেরেছি। এটা ছোট ভিডিওতেও দেওয়া আছে, পারলে তোমরা দেখে নিও। এবার যেটা বলবো, তোমরা যদি আসতে চাও তাহলে হাওড়া থেকে, হাওড়ার যে কোনো ট্রেন ধরে সপ্তগ্রাম স্টেশনে নামবে। সপ্তগ্রাম স্টেশন থেকে নামলে তোমরা সঙ্গে সঙ্গে টোটো পেয়ে যাবে। ওখানকার টোটো থেকে একদম পুরো মেলার মেলার মোড়টাই নিয়ে নামিয়ে দেবে। মনে হয় পনেরো টাকা করে ভাড়া নেবে মাথা পিছু, চলে আসতে পারবে। একবার যারা না দেখেছো তারা মাছের মেলায় এসে ঘুরে যাও, কেষ্টপুর মাছের মেলা। আমাদের তো মগরা থেকে মগরা থেকে কাছে, ওই জন্যে আমাদের মগরা থেকে পঁচিশ পনেরো টাকা করে ভাড়া লেগেছে। আর এই দেখো আবার মাছের মেলায় ঢুকেছি। এই যে বড় বড় কাঁকড়াগুলোকে দেখছি, কাঁকড়া কটা কিনেছিলাম, বেশি কিনিনি, অল্পই কিনেছিলাম চারটে মতন। আর।